কবে? সতেরো তারিখ সোমবার, আর দুদিন পরেই, আর দুদিন পরে, আজকে থেকে দুদিন পরেই সেই দিন যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে যে গণহত্যার মামলা, সেই মামলার রায় প্রকাশ করা হবে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের মৃত্যুদণ্ডের রায় ঘোষণা।
ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে যে সিদ্ধান্ত নিয়েছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক নিয়েছে। যখন ইট মারছে কাকা তো পুরো ইটের ভাটা উল্টে মাইরা দিছে।
কঠিন চাপে পড়ে ও আনলিমিটেড ফাঁদে পড়ে বিএনপি এখন এমন এমন প্রতিশ্রুতি দিচ্ছে যেগুলো প্রমাণ করে যে বিএনপির রাজনীতি বাংলাদেশে এখন আর কার্যকর না।
দেবে তল্লার বাচ্চা কুত্তায় দেবে ঠ্যাং, আমলিকির বর পেতে দেখো আশি হাজার ব্যাংক।
লকডাউনের নামে আওয়ামী লীগ মানুষকে পুড়িয়ে মারছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন, শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে জনসম্মুখে ফাঁসিতে ঝুলানো হবে।
কুত্তা লীগের যে কবরে যাওয়ার সময় হয়েছে, এমন একটি নিউজ আজকে রাজশাহী থেকে বলছি।
Dr Yunus যে আন্তর্জাতিক খেলোয়াড়, তিনি একদম খেলে দিচ্ছেন, জাস্ট ওয়াও।
সাউয়া বর্তমানে গোপনে গোপনে তদবির করছে ভারতীয় হাই কমিশনের তত্ত্বাবধানে। প্রদীপকে যদি প্রদীপের জানটা যদি বাঁচানো যায়।
Dr Yunus এবার খেল দেখিয়ে দিলেন। আজকে এমন একটা দিনে Dr Yunus বুঝিয়ে দিলেন তিনি শুধুমাত্র নোবেল বিজয়ী নন, অর্থনীতিবিদ নন, শিল্পোদ্যোক্তা নন, বরং তিনি একজন রাজনৈতিক প্রজ্ঞাবান ব্যক্তিও।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। এতদিন তেরো তারিখকে কেন্দ্র করে বাংলাদেশে এক অরাজকতা এবং অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, সেটা কাটতে না কাটতেই আবার সতেরো তারিখকে কেন্দ্র করে বাংলাদেশে এক অস্থিরতা সৃষ্টি হচ্ছে। ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ ইতিমধ্যেই আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন, মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
গতকাল একটা দারুণ উত্তেজনা ছিল, টেনশন ছিল, সবার মধ্যেই উদ্বেগ উৎকণ্ঠা ভর করেছিল। সেটা হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় কবে হবে ওই দিন জানানো হবে। কবে? গতকাল জানানো হলো। কবে? সতেরো তারিখ সোমবার, আর দুদিন পরেই, আর দুদিন পরে, আজকে থেকে দুদিন পরেই সেই দিন যেদিন শেখ হাসিনার বিরুদ্ধে যে গণহত্যার মামলা, সেই মামলার রায় প্রকাশ করা হবে। সেই রায়ে অনেকেই ইতিমধ্যে বলেছেন মৃত্যুদণ্ড। বিবিসির সাথে সাক্ষাৎকারে Sheikh Hasina বলছেন যেটা আগেই নির্ধারিত, সেই অনুযায়ী একটা ক্যাঙ্গারু কোর্টে বিচার হচ্ছে, এসব কথাবার্তা বলেছে এবং যথারীতি তিনি তার দায় স্বীকার করেননি। যেই বিবিসি সাক্ষাৎকার দিয়েছে সেই বিবিসি তার অডিও টেস্ট করে দেখেছে যে এটা অরিজিনালি তার, যে সামনে যাকে পাবা তাকেই গুলি করবা, এবং তিনি বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন। এই সংক্রান্ত একাধিক অডিও ক্লিপ তারা চেক করে দেখেছে যে শেখ হাসিনার কণ্ঠ। তারপরে বলতে যাচ্ছে যে আমি নির্দেশ দেইনি। মানে আন্তর্জাতিক গণমাধ্যমেও মিথ্যাচার। আগে তো দেশের গণমাধ্যমগুলো মোটামুটি মিথ্যাচার করা লাগতো না, তারাই বানায় বানাই বলতো যে এটাই আপনার বক্তব্য। হাসিনা বলতো বাহ, মানে তোমরা তো দেখি যে আমার চেয়েও ভালো করে বলতে পারো আমার কথাগুলো। তো যাই হোক, এখন আন্তর্জাতিক গণমাধ্যমগুলো মিথ্যা বলতেছে, যেই গণমাধ্যমগুলো নিজেরাই পরীক্ষা করে বলছে যে বিবিসি, আল জাজিরা, যে শেখ হাসিনার নির্দেশ, তারপর অস্বীকার করতে চায় তো করবেই, এটা স্বাভাবিক, কখনোই তো সে তার দোষ স্বীকার করবে না। এখন যেই উত্তেজনা ছিল, লকডাউন গতকালকে ছিল, সেটা এক অর্থে সফল। রাস্তাঘাটে কোথাও আওয়ামী লীগের মিছিল নেই, মিটিং নেই, তারপরেও ঘটনা ঘটাই দিচ্ছে, কারণ তাদের সেই সাংগঠনিক শক্তি আছে, অর্থ শক্তি আছে, সব শক্তি বলিত কথা, তার একটা প্রতিফলন ঘটাইছে। সোমবারকে ঘিরে উত্তেজনা এবং সরকারও টের পেয়েছে যে যে ঘটনা ঘটেছে বারো তারিখকে কেন্দ্র করে, তার দুদিন আগে থেকে এটা অব্যাহত থাকবে, তার মানে সোমবার পর্যন্ত অব্যাহত থাকবে। এটা আরেকটু কমায় নিয়ে বারো তারিখ হয়ে একদিন পরে যদি করা হতো, তাহলে এই লম্বা সময় ধরে যে আইন শৃঙ্খলা বাহিনীর উপর চাপ, সেটা হতো না। ইতিমধ্যে দেখলাম কোথায় যেন মানে আগুন দিয়ে, গাড়িতে আগুন দিয়ে পালানোর সময় পাবলিক ধাওয়া করছে, তুরাগ নদীতে পড়ে মৃত্যু হয়েছে এক তরুণের। দুঃখজনক ঘটনা। সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো যে সেই ময়মনসিংহের ফুলপুরে, সেটা ঘুমন্ত ড্রাইভার গাড়ির মধ্যে ঘুমাইছিল, প্রায় রাত তিনটার দিকে আগুন ধরায় দিল, সেখানে একেবারে পুড়ে মারা গেল। তো এখন ঢাকা সহ আশেপাশের জেলায় বারো প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এই মোতায়েন করে ঠেকানো যাবে না, কারণ কর্মসূচি তো প্রকাশ্যে না, অপ্রকাশ্যে। অপ্রকাশ্যে যারা কর্মকাণ্ড করে সেগুলো ঠেকানো যায় না। তো আওয়ামী লীগ গেরিলা কায়দায় কর্মসূচি নিচ্ছে, কিন্তু যেই কর্মসূচিগুলি হচ্ছে অনেকে বলে যে না, এগুলো তো এজেন্সির কাজ, এই সময় অতীতেও তাই হয়েছে, মানে আওয়ামী লীগকে বদনামি করার জন্য এজেন্সি করুক, আওয়ামী লীগ করুক, যাই হোক না কেন, এখন যা কিছু হবে সবকিছু আওয়ামী লীগের কাঁধের উপরেই পড়বে। আগে যেমন বিএনপি জামাতের কাঁধে পড়বে। এখন আমি আবারও বলি যে আওয়ামী লীগ এই অবস্থার মধ্যেও তারা মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য ওই যে এক লাখ বেলুন যে ছাড়ার কর্মসূচি, এটা একটা মানুষ কেউ হতাহত হবে না, আতঙ্কিত হবে না, কিন্তু মানুষ একটা অন্যরকম প্রতিবাদ দেখবে, সেই কর্মসূচির দিকে যাওয়া উচিত। নতুবা আস্তে আস্তে কিন্তু এখন আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ, রাস্তার জনগণ সবাই যেভাবে সচেতন, তাতে আওয়ামী লীগ কিন্তু মাঠে কিছু করতে পারবে না, আর করার মতন কোনো পজিশনও জনগণ সাপোর্ট করবে না। কারণ এই গণহত্যা দশ বছর আগে, বিশ বছর আগে ঘটে, কে বলি এখনো মানুষ চোখ বন্ধ করে দেখতে পায় সেদিনকার ঘটনা, এক বছর আগের ঘটনা। তো সুতরাং এখন জননিরাপত্তাটা নিশ্চিত করা, এটা শুধু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা সম্ভব না। আমির খসরু মাহমুদ চৌধুরী বলছেন যে নিরাপত্তাজনিত পরিস্থিতির দেখার দায়িত্ব হলো প্রশাসন, সরকারের, আইন শৃঙ্খলা বাহিনীর না। এটা জনগণ যদি সচেতন না হয় তাহলে এটা রক্ষা করা যাবে না। ওই দুর্বৃত্ত বা দুষ্কৃতিকারীরা কিন্তু ভয় পায় জনগণকে, পুলিশকে ভয় পায় না, কারণ জনগণ চতুর্দিকে ছড়ায় থাকে, আর আইন শৃঙ্খলা বাহিনী পকেটে পকেটে থাকে, নির্দিষ্ট জায়গাগুলোতে থাকে, তাদের পক্ষে সম্ভব না, ওই জনবল নেই তাদের। সুতরাং এখন মানুষকে যেমন সচেতন হতে হবে, তেমনি আওয়ামী লীগকেও বুঝতে হবে এই ধরনের ধ্বংসাত্মক কর্মসূচি দিয়ে আসলে লক্ষ্য অর্জন করা যাবে না। তো তাদের তো বারো তারিখে লকডাউন ছিল, এখন সতেরো তারিখে কি ডাউন করবে দেখা যাক কি করে। কিন্তু মানুষ কিন্তু একটা উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে যে যেভাবে রাস্তাঘাটে ব্যারিকেড দেওয়া হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে, হঠাৎ হঠাৎ করে ককটেল বিস্ফোরিত হচ্ছে, এতে কিন্তু মানুষের মধ্যে নিরাপত্তা।
কঠিন চাপে পড়ে ও আনলিমিটেড ফাঁদে পড়ে বিএনপি এখন এমন এমন প্রতিশ্রুতি দিচ্ছে যেগুলো প্রমাণ করে যে বিএনপির রাজনীতি বাংলাদেশে এখন আর কার্যকর না। বিএনপির কথায় তেমন কিছু হয় না, বিএনপির কথায় পানি গরম হয় না, বিষয়টা এটাই দাঁড়াচ্ছে। বিএনপি যে কতটা গুরুত্বহীন হয়ে পড়েছে রাজনীতিতে, কতটা দুর্বল হয়ে পড়েছে তার প্রমাণ। দর্শক, সালাউদ্দিন আহমেদ বলেছেন জুলাই সনদ অক্ষরে অক্ষরে পালন করবে বিএনপি, প্রতিশ্রুতি। অথচ বিএনপি জুলাই সনদের বিরুদ্ধে, তার নোট অফ ডিসেন্ট দিয়ে পুরো জুলাই সনদ আটকে রেখেছে, তারা গণভোটের বিরুদ্ধে ছিল। এখন বলছে, এবং এটা মানতে বাধ্য না অমুক তমুক অনেক কথাই বলেছে, কিন্তু এখন বলছে যে অক্ষরে অক্ষরে পালন করবে বিএনপি। এই প্রতিশ্রুতি দিচ্ছে ইউনূসকে, এই প্রতিশ্রুতি দিচ্ছে জনগণকে। কেন এই প্রতিশ্রুতি দিচ্ছে? বিএনপির তো এই প্রতিশ্রুতি এভাবে দেওয়ার কথা না। বিএনপির যে রাজনীতি, বিএনপির উপর যে ভারতের অ্যাসাইনমেন্ট, সেটা হচ্ছে জুলাই ভুলে দেওয়া, সংস্কার বিরোধিতা করা, তাদের নোট অফ ডিসেন্টের মাধ্যমে গণভোট পারলে খেয়ে দেয়া, এগুলি বিএনপি রাজনীতি। সেই জায়গায় বিএনপি জুলাই সনদ অক্ষরে অক্ষরে পালন করার ঘোষণা কেন দিচ্ছে? বরং বিএনপি এখন বলার কথা ছিল যে এই জুলাই সনদের চাইতে শীতকালীন সবজির গুরুত্ব বেশি, বাঁধাকপি, ফুলকপি, গাজর অনেক কিছুই বাজারে এসেছে, বরং এগুলো নিয়ে কাজ করার জরুরত বেশি। কিন্তু সেটা না বলে বিএনপি এখন জুলাই সনদ অক্ষরে অক্ষরে পালন করার কথা বলছে। কেন এই প্রতিশ্রুতি দিচ্ছে? প্রথম হচ্ছে প্রফেসর ইউনূসের ফাঁদে পড়ে। বিএনপি যা বলেছিল তেমন কিছুই হয়নি, আর বিএনপি এটা মানবো না মানবো না বলে ওইটা মানছে, এটা এটা ফাঁদে পড়ে মানছে যে বিএনপি সার্কেল থেকে বের হতে পারছে না। বিএনপি তো প্রথম ঐক্যমত কমিশনই মানেনি, তারপরে ওই যে বিএনপির নাকে দড়ি বাঁধা, ঐক্যমত কমিশন মেনেছে। এরপরে ঐক্যমত কমিশন চূড়ান্তভাবে ঐক্যমত কমিশনের মিটিং এ এটা মানি না সেটা মানি না এটা অমুক তমুক উত্তর দিব না, শেষ পর্যন্ত দিয়েছে। তারপরে সুপারিশমালা তৈরি হয়েছে, note of dissent note of dissent মানি না মানি না মেনেছে, স্বাক্ষর করবে না করবে না স্বাক্ষর করেছে। তারপরে যখন ঐক্যমত কমিশন চূড়ান্তভাবে প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট জমা দিল, তখন বিএনপি না ভোটের পক্ষে প্রচারণা চালানো শুরু করলো। ব্যাপক বেশি শিকার হয়েছে বিএনপি না ভোটের পক্ষে প্রচারণা চালিয়ে। এরপরে গণভোটের চাইতে আলু পেঁয়াজের গুরুত্ব বেশি, গণভোট সংবিধানে নাই। এরপরে প্রধান উপদেষ্টা গণভোটের সময় ঘোষণা করার পর কি বলছে যে জুলাই সনদ লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা, একমত হওয়া জরুরি না, অমুক তমুক। তারপরে রাতে ঠিকই আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানান। এভাবে বিএনপি এটা করবো না করবো না বলে ঠিকই সব করছে, করতে বাধ্য হচ্ছে। কেন? বিএনপি আনলিমিটেড ফাঁদের মধ্যে আটকাচ্ছে, নাকে দড়ি দেয়া দড়ি দিয়ে বাঁধা। যেমন বিএনপির সিনিয়র নেতাদের সবার মাল মশলা গোয়েন্দা সংস্থা এবং সরকারের হাতে আছে, যেগুলো বাজারে ছেড়ে দিলে তাদের রাজনীতি থাকবে না। এবং বিএনপির লোকাল যারা নেতা আছে তাদের সবার চান্দাবাজির একদম অকাট্য প্রমাণ সরকারের কাছে আছে। বিএনপি মাঠে নামতে গেলে, ইউনূসের বিরুদ্ধে কোনো একটা আন্দোলন করতে গেলে এগুলো সব বাজারে চলে আসবে এবং সবাইকে পাকড়াও করা সম্ভব। এই জন্য বিএনপি চাইলেও তারা প্রথমে যেটা বলে ওটার উপর ইস্তেকামত থাকতে পারে না, সেটা সম্ভব হয় না।
এই জন্যই আপনি দেখেছেন যে দিনে বেজার নাখোশ হয়ে রাতে খুশি, ইউনূসকে ধন্যবাদ জানায়। এবং এর পরের দিন ওই যে আমি একটা উদাহরণ দিয়েছিলাম না, স্বামী স্ত্রীর মধ্যে, যদিও বিষয়টা স্বামী স্ত্রী না, কিন্তু বিষয়টা অনেকটা এরকম ডেভেলপমেন্ট। দিনে দুপুরে খাওয়ার সময়, বিকেলে অফিস থেকে আসার পরে একটু মনোমালিন্য হয়েছে, কথা বলে না, কিন্তু রাত যত গভীর হয় তত মনোমালিন্য কমে যায়, কথা বলে, কাছাকাছি আসে। আর মনোমালিন্যটা একটু বেশি হলে রাতে হয়তো বা দুই দুইজন দুই দিকে ফিরে ঘুমিয়েছে, কিন্তু সকালে ওগুলো সব ভুলে যে সব ঠিক আছে, একসাথে খাবার টাবার খেয়ে সব সলভ। বিএনপিটা এরকম ডেভেলপমেন্ট হয়েছে, দুপুরে খুব নাখোশ, তারপরে সন্ধ্যায় ধন্যবাদ, আর পরের দিন প্রতিশ্রুতি যে অক্ষরে অক্ষরে পালন করব। তো বিএনপি চাইলেও তার নিজের যে রাজনীতি, যেটা সুনির্দিষ্টভাবে ভারত অ্যাসাইনমেন্ট দিয়েছে, ওই জায়গার উপর ইস্তেকামাত থাকতে পারে না, বারবার বারবার সরে যেতে হয়। এরপর দেখবেন যে ওইসব নোট অফ ডিসেন্ট মিসেন্ট এগুলো থেকে সরে এসেছে। তত্ত্বাবধায়ক সরকার নিয়ে নোট অফ ডিসেন্ট এসেছে। বিএনপি তাহলে কি করা দরকার? বিএনপি যে সামনে আরেকটা নাকে খত দিতে হবে, আমি লিখে দিই। বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থার উপর এবং সাংবিধানিক প্রতিষ্ঠানের যে সংস্কারের উপর, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্যের উপর কয়েকটা বিষয়, যেগুলো সুনির্দিষ্টভাবে চারটা প্রশ্নমালা দুই নম্বর প্রশ্নে উল্লেখ আছে, যেগুলো গণভোটে পাঠানো হয়েছে। এখন বিএনপির আগে আগের অবস্থান অনুযায়ী যেহেতু বিএনপির নোট অফ ডিসেন্ট গণভোটে আছে, হয়তো বিএনপির না ভোট দেওয়া উচিত, বিএনপি যদি আগের অবস্থানে ইস্তেকামাত থাকে। কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, বিএনপি না ভোটের পক্ষে প্রচারণা চালাতে পারবে না, বিএনপি রাজনীতি জয় বাংলা হয়ে যাবে। তো এই যে বিএনপি রাজনীতি জয় বাংলা হয়ে যাবে, না ভোটের না ভোট দেওয়ার কথা স্পষ্ট কথা, বিএনপি শেষ পর্যন্ত যে বিষয়গুলোর উপর নোট অফ ডিসেন্ট ঐক্যমত থেকেছে, সেই বিষয়গুলোর পক্ষে বিএনপি নাকে খত দিয়ে সেগুলোর বিরুদ্ধে যে বিএনপি এখন হা ভোট দিবে, বিএনপি এই কাজই করবে। তাহলে বিএনপি রাজনীতি ছিল অকার্যকর, তাদের অবস্থানের উপর যে তারাই ইস্তেকামাত থাকতে পারে না, ক্লিয়ার? এই যে খ নম্বর প্রশ্নে সবগুলো আপত্তি, এখন ওই আপত্তির উপর বিএনপি ইস্তেকামাত থাকলে বিএনপিকে না ভোট দিতে হবে, এটা ওয়াজিব। কিন্তু না ভোট দিতে পারবে না, তারা হা ভোটের কথাই বলবে, কারণ বিএনপি রাজনীতি থাকবে না, জয় বাংলা হয়ে যাবে বেশি বাড়াবাড়ি করলে, চালাকি করলে। এই হচ্ছে বিএনপির অবস্থা। দর্শক, কেন বিএনপি অক্ষরে অক্ষরে জুলাই সনদ মানার প্রতিশ্রুতি দিচ্ছে? জুলাই সনদ মানার প্রতিশ্রুতি দিচ্ছে, ওইরকম নাকে খত দিয়ে দেখবেন বিএনপি হা ভোটের পক্ষেই প্রচারণা চালাবে, কারণ এখানে না ভোটের কথা বললে বিএনপি রাজনীতি একদম চুটলিং পং হয়ে যাবে, জয় বাংলা হয়ে যাবে। জুলাই জাতীয় সনদ অক্ষরে অক্ষরে প্রতিপালনের জন্য বিএনপির অঙ্গীকারাবদ্ধ বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। রাজধানীর শাহবাগে নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত সমাবেশে একথা জানান। কিন্তু মজার বিষয় হচ্ছে যে এই ধরনের প্ল্যাটফর্ম থেকে নারী ও শিশু অধিকার ইসলাম বিদ্বেষী প্রচারণা চালাচ্ছে। বিএনপি একটা ইসলাম বিদ্বেষী দল, কোরআন বিরোধী দল, হাদিস বিরোধী দল। দলিল এই প্রোগ্রামে এই ঘটনা ঘটেছে। আপনি অবাক হবেন, এই প্ল্যাটফর্মে বলছে ইসলামের এই যে পুরুষরা চারটা বিয়ে করতে পারে, এই অধিকার কে দিয়েছে, এটা চলবে না। বিএনপি নেতৃত্ব বলছে এটা চলবে না, ভিডিও ভাইরাল হয়েছে। তাহলে কোরআন যে অধিকার দিয়েছে পুরুষকে, সরাসরি আল্লাহ যে অধিকার দিয়েছে, কোরআনিক বিধানের বিরুদ্ধে বিএনপির অবস্থান। এবং এই কথা যে নারী বলছেন তার পাশে গয়েশ্বরচন্দ্র রায়ের পুত্রবধূ, গয়েশ্বরচন্দ্র রায়ের হ্যাঁ পুত্রবধূ সম্ভবত, এবং ওই যে চান্দা নয়নের বিরুদ্ধে যিনি নমিনেশন পেয়েছেন নিতাই রায় চৌধুরী মেয়ে, অ্যাডভোকেট নিপুণ রায়, তিনি দাঁড়িয়ে আছেন এবং বিএনপির সিনিয়র নেতা, সম্ভবত ওই প্রোগ্রামে সালাউদ্দিন ছিলেন সম্ভবত, I am not sure. তো সেখানে এই ধরনের কথাবার্তাগুলো বলছে, তারা কোরআন মানে না, আইন মানে না, হাদিস মানে না। ওই যে তো বলেছে, এত আগেই বলেছে যে আমরা শরিয়া আইন মানি না। এই হচ্ছে বিএনপির মদিনার ইসলাম। যাই হোক দর্শক, বিএনপির রাজনীতি আসলে অকার্যকর।
সাউয়া বর্তমানে গোপনে গোপনে তদবির করছে ভারতীয় হাই কমিশনের তত্ত্বাবধানে প্রদীপকে যদি প্রদীপের জানটা যদি বাঁচানো যায়। আপনারা কি জানেন এটা? আপনারা কি জানেন সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে প্রদীপের জান বাঁচানোর জন্য ওসি প্রদীপ, যেই প্রদীপ এতগুলো মামলা করেছে, এতগুলো খুন করেছে, এতগুলো দুর্নীতি করেছে, এতগুলো জীবন ধ্বংস করেছে, বাংলাদেশের অস্তিত্বকে ধ্বংস করার পায়তারা করেছে ভারতীয় হাইকমিশনের নির্দেশে, এখন এই সাউয়া একদিকে ডক্টর ইউনূসের সাথে নির্বাচন নির্বাচন দিয়ে দেন দরবার করে, অন্যদিকে প্রদীপের জীবন বাঁচানোর জন্য তলে তলে সে কাজ করে। আপনারা কি এটা জানেন? প্রদীপের যান বাঁচানোর জন্য এস আলমের কাছ থেকে পয়সা নিয়েছে, প্রণয় ভার্মার কাছ থেকে আলাপ আলোচনা করেছে। একটা কথা আপনারা মনে রেখেন, সাউয়া প্রমিস করেছে বিএনপি সরকার গঠন করলে প্রদীপের মৃত্যুদণ্ড টন্ড এগুলো কিছু হবে না। আপনারা কি জানেন সাউয়া এখন কোথায় ব্যস্ত? সাউয়ার আলোচনা। তাইলে এখন আমরা কি বলবো? বিএনপি হচ্ছে দখলে ব্যস্ত। বাংলাদেশের প্রতিটা কোনায় কোনায় যেখানে যত প্রকার কন্ট্যাক্ট আছে, টেন্ডারবাজি আছে, দখল আছে, এই দখলে ব্যস্ত। এবং লং টার্ম গোল তাড়াতাড়ি যাতে নির্বাচনটা দিয়ে ক্ষমতায় যদি যাওয়া যায়, হাসিনার বিচারও হবে না, আওয়ামী লীগেরও বিচার হবে না, জুলাই আগস্ট গণহত্যার বিচার হবে না, বিডিআর বিচার হবে না।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।